পৃষ্ঠা নম্বর 242, শতকরার কিছু কাটাকাটি। এখানে প্রথমে দেওয়া আছে 16 লক্ষ, এখানে আর নিচে আছে 100, এই শূন্য এই শূন্য, এখানে এই শূন্য এই শূন্য, তারপর হলো 16 লক্ষ। তারপর 4x সমান সমান 600, তাহলে 600 উপরে 4x নিচে, তাহলে এখানে 4 6-এর মধ্যে যাবে একবার, থাকলো 2, তাহলে এখানে এসে হলো 20, 4 5 20 আর 4 0 0 সমান সমান হলো 150। তারপর 10 নম্বর অঙ্ক, তাহলে এখানে আছে 120 আর এখানে আছে 100, তাহলে নিচে 60, এই শূন্য এই শূন্য, 6, এখানে 12-র মধ্যে যাবে দুইবার আর এখানে এই শূন্য শূন্য, তাহলে 6 100, 6 6 20 120, তাহলে 20 আর 10 সমান হলো 200, গুণ করলে হবে 200। তারপর এখানে হলো 12 নম্বর অঙ্ক, এখানে 25 দিয়ে কাটাকাটি করলে 3 25-এ 75, 4 25-এ 100, 3 30-এ 90, তাহলে 4 30-এ কত হলো? এখানে এই দুইটা গুণ, 4 0 0 3 4 12, 120। তারপরে এখানে হলো এই শূন্য এই শূন্য, 2 দিয়ে কাটলে দুইবার, 2 দিয়ে কাটলে পাঁচবার, আবার এখানে 2 দিয়ে কাটলে 72 দোকানে 144, তাহলে এখানে 5 আর 72 এটা গুণ দেয় 5 দোকানে 10 0 হাতে থাকলো 1, 5 7 35 আর 1 36, উত্তর 360।